Hello everyone, welcome back to another new live video. তোমাদের সকলকে welcome জানাই এসআর জুয়েলার্স ডোমজুড়ের আরো একটি নতুন লাইভ থেকে। আমার এত এক্সাইটমেন্ট দেখে তোমরা এখনই নিশ্চয়ই বুঝতে পারছো না, আশা করি আবার হয়তো কেউ বুঝতে পারছো যে কিছু স্পেশাল হতে চলেছে। অ্যাকচুয়ালি হ্যাঁ, আজকের লাইভটা কিন্তু ধামাকা আছে, একদমই ধামাকা। চটপট তোমরা জয়েন করো আর জানাও লাইভটা অডিয়েবল অ্যান্ড ক্লিয়ার কিনা, সবকিছু তোমরা একটু জানিয়ে দাও। তারপর আমি তোমাদের, মানে আমি এতটা এক্সাইটেড আমি কথা কেটে ফেলছি কি ঈশা, তাই না?
হ্যাঁ,
আমরা দুজনেই প্রচন্ড এক্সাইটেড আজকে কিছু সারপ্রাইজ নিয়ে। ফটাফট তোমরা জয়েন করো আর কমেন্ট করো যে সবকিছু ক্লিয়ার আছে কিনা, তাড়াতাড়ি। আমার ফোনটা কই, আমিও একটু শেয়ার করে দিই। আচ্ছা, তার আগে আমি ঈশাকে বলবো কি আজকের কি ধামাকা, মানে ধামাকাদার কালেকশন অপেক্ষা করছে, একটু সবাইকে দেখিয়ে দাও একটা ঝলকে যে আজকে তাদের জন্য কি অপেক্ষা করে আছে।
হুম, একদমই নতুন স্টকের আজকে ক্রাউন চোকারের কালেকশন নিয়ে হাজির হয়ে গেছে। কেননা তোমরা অনেক দিন ধরেই বলছিলে লাইট ওয়েটের মধ্যে, লাইট ওয়েট থেকে মানে ফুল কভারেজ অব্দি একটা চোকারের ডিটেলস শেয়ার করার জন্য। তো আজকে লাইভে সেগুলো নিয়েই হাজির হয়ে গেছি। আমি ডিটেলস অবশ্যই দেবো, তার আগে আর কজন জয়েন হয়ে যাও। মডেলের দুটো হাতের দুটো মান্তাসার ওয়েট
সব শেয়ার করব, সব শেয়ার করব, দাঁড়াও। তার আগে আরো কিছু সারপ্রাইজ আমি শেয়ার করব, তারপর তো আমি আবার কালেকশন ডিটেলস তো দেবোই, সে তো আমি যা যা পরে আছি সেগুলো তো অতি অবশ্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু একটু অপেক্ষা করো আর ফটাফট একটু জয়েন করো। কতজন জয়েন হলো?
দশজন হয়ে গেছে।
ওকে, তাহলে তো আর দেরি করা যাবেই না।
সাবেকি ক্রাউন চোকারটার ওয়েট কত গো? ছ সাত গ্রাম। সাবেকি ক্রাউন চোকার, সাবেকি ক্রাউন চোকার তো এখানে সবকটাই, কোনটা বলবো এবারে, কোনটা বলবো?
হ্যাঁ, ওটাই হচ্ছে ব্যাপার, এখানে সবই অলমোস্ট,
আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি কত কি গ্রাম থেকে আসছে সাবেকি চোকার।
I think এটাও হতে পারে। হ্যাঁ,
আমি সমস্ত ডিটেলস একটা একটা করে দিয়ে দেবো।
অ্যাকচুয়ালি ব্যাপার একদম ঈশা প্রত্যেকটা ডিটেলস, মানে আমি কি পড়ে আছি সেটা আমি ডিটেলস দেবো, বাকি যা যা আছে ঈশা কিন্তু সব কটা ডিটেলস দেবে, কোনটার কতটা কভারেজ দিচ্ছে সমস্ত কিছু শেয়ার করে দেবো।
হুম, প্রমিতা ম্যাম লিখেছে মডেলকে খুব সুন্দর লাগছে।
Thank you. আর সত্যি অনেকদিন পর আমি এলাম। যাই হোক, চলো আজকে স্পেশাল ধামাকেদার একটু সারপ্রাইজটা দিয়ে দিই।
একদম একদম
আজকের সারপ্রাইজ হচ্ছে আমাদের লাইভটা আজকে যারা যে প্রথম দশজন, বারবার মেনশন করছি আজকের লাইভ ভিডিওটা, যে প্রথম দশজন যারা তিনজনকে শেয়ার করবে প্লাস নিজেদের প্রোফাইলে শেয়ার করবে, তিনটে লাইভটা শেয়ার, তিনজনকে শেয়ার আর নিজের প্রোফাইলে শেয়ার, এই দুটো স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ঈশা মেনশন করে দাও, পিন মানে পিন কমেন্টে অলরেডি আমাদের হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার মেনশন করা আছে।
স্ক্রিনশট করে দিয়েছি।
চটপট আমাদের লাইভটা আজকে তিনজনকে শেয়ার করো প্লাস নিজের প্রোফাইলে শেয়ার করো, করে স্ক্রিনশট পাঠাও আর পেয়ে যাও উইদাউট এনি পারচেস, আর পেয়ে যাও একটা Bluetooth headphone, earbuds, sorry earbuds. আজকের এটাই হচ্ছে লাইভের ধামাকা, যেটা হচ্ছে লাইভের প্রথম দশজন, মানে ইনস্ট্যান্ট আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠালে কিন্তু সেই প্রথম দশজনকেই কিন্তু আমরা চুজ করব। যদি পিছনে চলে যায় চিন্তা নেওয়ার নেই যে দেরি হচ্ছে, আমরা নিচ থেকেই কাউন্ট করা শুরু করব। যারা বা যে তিনটে করে লাইভটা শেয়ার, তিনজনকে শেয়ার করবে আর নিজের প্রোফাইলে শেয়ার করবে, সেই স্ক্রিনশটটা আমাদের সঙ্গে ও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে শেয়ার করো। শেয়ার করার পর এই ইয়ারবাডসটা নিজের করে নাও। এখানে দেখে নাও, দশ জনকেই কিন্তু দেয়া হবে, আমরা মুখে বলছি এমনটা নয়, দশ জনের জন্যই কিন্তু একটা গিফট আছে। তো উইদাউট এনি পারচেজ, বারবার মেনশন করছি, এমন নয় যে আজকে কালেকশন নিলে তবে গিফট, না, আজকে হচ্ছে লাইভটা শেয়ার করো তিনজনের সাথে এবং নিজের প্রোফাইলে সেই স্ক্রিনশটটা আমাদের পাঠাও যে তোমরা তিনজনকে শেয়ার করেছো প্লাস নিজের প্রোফাইলে শেয়ার করেছো, দেন এই হেডফোন গুলো নিজের করে নাও, ইয়ারবাডস গুলো। চলো ফটাফট শুরু করো, এখন থেকেই কাউন্ট শুরু হবে। তোমরা রেডি ফোন নিয়ে? সবাই আমাদের টিম পুরো রেডি, হোয়াটসঅ্যাপে অনলাইন আছে, তোমরা ঝটপট লাইভ শেয়ার করো আর স্ক্রিনশট তুলে আমাদেরকে পাঠাও। বারবার মেনশন করছি, তিনটে করে শেয়ার প্লাস নিজের প্রোফাইলে শেয়ার। যে প্রথম দশজন হবে সেই প্রথম দশজন কিন্তু পেয়ে যাবে ইয়ারবাডস। চলো আর এখন আর কথা না বাড়িয়ে ফটাফট আমি আমার ডিটেলস গুলো শেয়ার করে দিই, কারণ অলরেডি কমেন্ট এসে গেছে যে মডেল দুটো যে মান্তাসা পড়েছে তার ডিটেলস। তাহলে প্রথমে আমি মান্তাসা দিয়ে শুরু করি। আজকে আমি এক হাতে পরে আছি সুন্দর মান্তাসাটা, যেটা পিকক, এখানে একটা ছোট্ট পিককের মোটিভও আছে, আর এত সুন্দর হাফ সানফ্লাওয়ার আর হাফ ফ্লাওয়ারের মোটিভ আছে। ভীষণই সুন্দর একটা মান্তাসা, যেটার কিন্তু ওয়েট চলে যাচ্ছে এগারো গ্রাম তিনশো পঞ্চাশ মিলি। আমার এই রাইট সাইডের মানে রাইট হ্যান্ডের মান্তাসাটার ওয়েট যাচ্ছে এগারো গ্রাম তিনশো পঞ্চাশ মিলি। আর আমি লেফট হ্যান্ডে একটা সুন্দর মান্তাসা পরে আছি, এটা আবারও রিস্টক হয়েছে কারণ এটা বেরিয়ে গেছিল প্রথমে আসাতেই, আমি প্রথমেই পরাতে বেরিয়ে চলে গেছিল। আর এটা দেখো সুন্দর এখানে পাতারও মোটিভ, মানে খুবই খুবই সুন্দর ওই রেন ড্রপস এর মতো, ওয়াটার ড্রপস এর মতো আছে, ভীষণ এখানে জালি ওয়ার্ক আছে, ভীষণই সুন্দর একটা মান্তাসা। কভারেজটা দেখতেই পাচ্ছ, যার ওয়েট চলে যাচ্ছে কিন্তু বারো গ্রাম তিনশো মিলি। আমি দুটো মান্তাসাই প্রথমে দেখিয়ে দিলাম, আর তোমরা তো জানোই এগুলো কিন্তু সবার কম মেকিং চার্জে মাত্র সেভেন পার্সেন্টে তোমরা এই কালেকশন গুলো কিন্তু নিজের করে নিতে পারবে অনলাইনের মাধ্যমে বা আমাদের শোরুম ভিজিট করে। তোমরা তো জানোই আমাদের শোরুমের ঠিকানাটাও একবার আমি বলে দিই, Domjur Station Road, আপ্পাড়া মন্দিরের সন্নিকটে আমাদের শাখা জেএম শপিং মলে। আমি টোটালি ডিটেলস বলে দিলাম, আমি আবারও মেনশন করছি, লাইভটা তাড়াতাড়ি শেয়ার করো আর সেই স্ক্রিনশটটা পাঠাও। তোমরা দুনিয়ার যেখানেই থাকো না কেন, আমাদের ইন্ডিয়ার মধ্যে অবশ্যই কিন্তু তোমাদের কাছে গিফটটা পৌঁছে যাবে। আর উইদাউট এনি পারচেস, এটা বারবার মেনশন করে দিচ্ছি, তিনটা করে শেয়ার আর নিজের প্রোফাইলে শেয়ার, এই দুটো স্ক্রিনশট আমাদের লাগবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে শেয়ার করে দাও। চলো নেক্সট হচ্ছে এই সুন্দর নেকলেসটা, যেটা ভীষণই সুন্দর আর খুবই ইউনিক, আমার খুবই পছন্দ।
চাটাই রয়েছে যেটা লাইট ওয়েটের চাটাই।
একদমই তাই, এটা কিন্তু একটা চাটাই, এটা লাইট ওয়েটের চাটাই, ঈশাই বলেই দিচ্ছে, কারণ আমরা যে খুব এক্সাইটেড যে কারা কারা লাইভটা শেয়ার করছে, কি তাই না? এটার কিন্তু ওয়েট চলে যাচ্ছে ন গ্রাম আটশো তিরিশ মিলি, একদমই লাইট ওয়েটের মধ্যে একটা চাটাই, যেটা খুবই ইউনিক প্যাটার্নের, ডিজাইনটা খুবই সুন্দর। আমরা এই ধরনের ডিজাইন খুবই পছন্দ করি, আর তোমরা তো জানোই এসআর জুয়েলার্স মানেই হচ্ছে নতুনত্ব কালেকশন, আর সেটাও হালকা ওজনের মধ্যে, কারণ যেভাবে সোনার দাম যাচ্ছে মানে বাড়ছে, আমরা অলওয়েজ চেষ্টা করি যাতে সাধ্যের মধ্যে সবাইকে কালেকশন দেওয়ার। তো সেইভাবেই কিন্তু এসআর জুয়েলার্স কালেকশন রেডি করে, তোমরা জানোই। তো আবারও সেই একই ব্যাপার যে লাইট ওয়েটের মধ্যে সুন্দর আর ইউনিক ডিজাইন। নেক্সট আমি পরে আছি একটা সীতাহার, এটা একটু অবশ্যই ওয়েটটা আছে, তোমরা লাইট ওয়েটও পেয়ে যাবে। আমাদের এখানে যেন কত থেকে শুরু হয়ে যাচ্ছে ঈশা? লাইট, হ্যাঁ
সীতাহারের কালেকশন অ্যাপ্রক্স চলে আসছে আট গ্রাম থেকে, আট ন গ্রাম থেকে চলে আসবে।
ভাবো আমাদের আট গ্রাম থেকে সীতাহার কিন্তু এসে যাচ্ছে। তবে আমি যেটা পরে আছি সেটার ওয়েট যাচ্ছে অ্যাপ্রক্স থার্টি টু গ্রামস, বত্রিশ গ্রামের মতো। নেক্সট আমি পরে আছি খুবই ইউনিক একটা ইয়ারিং, কানবালার মতন কিন্তু তিনটে লেয়ারের, ভীষণই সুন্দর, ভীষণই ইউনিক একটা ইয়ারিং, আর যেটা কিন্তু ওয়েট যাচ্ছে অ্যাপ্রক্স পাঁচ গ্রাম। খুবই সুন্দর, একদমই নিউ স্টকে ঢুকেছে। যদি কালেকশন পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে শেয়ার করবে। আর আজকে লাইভটা তিনটে শেয়ার আর নিজের প্রোফাইলে শেয়ার করে কিন্তু তোমরা পেয়ে যাবে এই গিফটটা উইদাউট পারচেস। আর যে পারচেস করবে তার কাছে তো নিশ্চয়ই পৌঁছে যাবে, কি তাই না?
হুম, একদমই তাই।
চলো প্রথম দশজন
পূজা ম্যাম লিখেছে nice collection, thank you so much. আচ্ছা, আজকে যারা যারা মানে কোনো কালেকশন যেগুলো দেখতে চাইছো, রিকোয়েস্ট করছো, আজকে কিন্তু একদম পসিবল হবে না, কেননা আজকে মডেল রয়েছে। আর আজকে কিন্তু আমি ওর যেগুলো পরে রয়েছে সেগুলো ডিটেলস দিয়ে দিলাম। তার সাথে আচ্ছা, যারা যারা নতুন লাইভে জয়েন হচ্ছে সকলকে welcome জানাচ্ছি। যারা যারা নতুন জয়েন হচ্ছে আজকে লাইভে তাদেরকেও সকলকেই welcome জানাচ্ছি।
লাইভটা সবার জন্যই আজকে, যারা নতুন জয়েন করছো তাহলে তো তাদের কাছে আজকে একটা ধামাকা সুযোগ আছে একটা এয়ারপডস জিতে নেওয়ার, তাই না?
হ্যাঁ,
চলো তাহলে নেক্সট আমি কোথায় ছিলাম ঈশা?
আমরা সব ঘেটে ফেলছি কেন গো?
হ্যাঁ কি জানি বুঝে উঠতে পারছি না।
না না না, চলো চলো, বেশি ভেবে লাভ নেই, ডিটেলস গুলো দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ চলো, দুটো দুটো রিং পরে আছে আমি, একটা ক্যাটারপিলার রিং যেটা ভীষণই সুন্দর আর যেটা কিন্তু ওয়েট যাচ্ছে মাত্র পাঁচ গ্রাম চারশো কুড়ি মিলি, পাঁচ গ্রাম চারশো কুড়ি মিলির মধ্যে চলে আসছে সুন্দর ক্যাটারপিলার রিংটা।
হ্যাঁ,
আর নেক্সট আমি পরে আছি একটা সুন্দর বাটারফ্লাই রিং যেটার ওয়েট চলে যাচ্ছে একদমই লাইট ওয়েটের মধ্যে দু গ্রাম সাতশো আশি মিলি এই বাটারফ্লাইটা।
ওর হাত থেকে কেউ এই প্রজাপতিটা খুলে দাও তো, পাখনা মেলে যদি উড়ে চলে যায় ডিটেলস গুলো কে দেবে তখন?
না না আমি আছি, আমি সদা সর্বদা আছি। তো চলো, এটা কিন্তু ওয়েট যাচ্ছে দু গ্রাম সাত।
আচ্ছা, একজন লিখেছে শেয়ার ডান। আচ্ছা ঠিক আছে, এখানে বলেছো, তার সাথে একটু স্ক্রিনশট দাও,
ঝট এখানে এখানে বলেছো প্লাস নিজে শেয়ার করেছো নিজের প্রোফাইলে সেটার একটা স্ক্রিনশট, আর তিনজনের সঙ্গে যে শেয়ার করেছো সেইটার একটা স্ক্রিনশট, বাস গিফট তোমার বাড়ি পৌঁছে যাবে। হোয়াটসঅ্যাপে অবশ্যই সেটা স্ক্রিনশট পাঠিয়ে দাও।
আমাদের মডেল গিয়ে দিয়ে আসবে।
এটাও সারপ্রাইজ হতেই পারে যদি ডোমজুড়ের হয়, অনেক কিছুই হতে পারে, অনেক কিছুই।
হ্যাঁ, না হওয়ার কিছু নেই। হ্যাঁ পাঠিয়েছে, ঠিক আছে, আট নজন।
চলো আমরা ফার্স্ট জনকে পেয়ে গেছি, আমরা তাহলে আমাদের কাছে একটা গিফট ওভার, ঠিক আছে, চলে গেছে।
হ্যাঁ, এখানে আরো রয়েছে।
আরো নটা আছে, তো ঝটপট যারা চাইছো আজকের লাইভটা জাস্ট শেয়ার করে আর তিন নিজের প্রোফাইলে শেয়ার করে প্লাস তিনজনের সাথে শেয়ার করে তো চটপট এই গিফটটা নেওয়ার জন্য শেয়ার করে ফেলো। চলো আজকে চোকারগুলো তাহলে দেখিয়ে দাও ঈশা,
হ্যাঁ, মৌসুমী ম্যাম লিখেছে হাই হ্যালো ম্যাম, কেমন আছেন আগে বলুন। আচ্ছা, এদিকে চোকারগুলো দেখাবো, তার আগে আমি একটু এই জিনিসগুলো দেখিয়ে দিই কেমন। আমার এদিকে একদমই নজর আটকে যাচ্ছে, একদম লাইট ওয়েট থেকে এসেছে যেগুলো।
কারণ একদম
তিন গ্রাম, তিন গ্রাম থেকে চোকারের কালেকশন দেখে নাও, তিন গ্রাম থেকে চোকারের কালেকশন দেখে নাও, ভীষণ সুন্দর লাগছে।
এত লাইট ওয়েটের মধ্যে।
তুমি পরে পরে দেখাও, নইলে যেদিনকে মডেল থাকবে খুলে ফেলেছে।
অবশ্যই আমি যার জন্যই আমার নেকলেস আমি খুলে ফেলেছি, কারণ নিজেকেও সবসময় এরকম সুন্দর সুন্দর কালেকশনে দেখতে কার না ভালো লাগে, আর আমি তো প্রচন্ড ভালোবাসি।
এ নাও
দেখো ঈশা, প্রথমে একটা, এটা কত ওয়েট বললে?
তিন গ্রাম।
তিন গ্রাম।
হ্যাঁ, হুম, এসব জুয়েলার্সই হয় এগুলো।
তিন গ্রামে চোকার হয়? দেখো কেন এক্স্যাক্টলি, এটাই আমি ওই জন্যই বারবার মেনশন করি। আর দেখো দেখো জিনিসটা কতটা সুন্দর।
বেশ ভালোই লাগছে। এর কভারেজ দেখে কিন্তু বোঝা যাচ্ছে না তিন গ্রামের একটা ভালো চেন হয় না, একটা ভালো চেন হয় না সেখানে।
দেখি আমি একটু ফোনের পিছনে দেখে নি। হ্যাঁ এক্স্যাক্টলি, তিন গ্রামে একটা চেন হয় না, সেই জায়গায় একটা চোকার, তোমরা ক্রাউন চোকার পেয়ে যাচ্ছ। দেখো কতটা সুন্দর। আচ্ছা এই নাও, এবার ঠিক আছে।
কি
আমার অ্যাকচুয়ালি নখগুলোর জন্য আমি ধরতেই পারি না, এটাই হচ্ছে ব্যাপার।
এই ছিল আমাদের ফার্স্ট চোকারটা তিন গ্রামের মধ্যে। মানে এবার আরো একটু দেখিয়ে দাও কালেকশন গুলো।
নেহা পল্লবী দুজন দুদিক দিয়ে ওর গলাটা ধরো, মানে মানে হচ্ছে চোকারটা দুজন দুদিক দিয়ে ধরো আর কি, ওটাই বলছি, বুঝে নিতে হবে না।
আমার গলাটা ধরো, বুঝে নিতে হবে, আমার আমার কথা অনুযায়ী বুঝে নিতে হবে।
হ্যাঁ এইটাও পরো, এটাও খুব সুন্দর লাগছে।
বা এটাও সত্যিই খুবই সুন্দর।
আপনাদের জুয়েলারিতে এইচইউআইডি কোড থাকবে অবশ্যই।
অবশ্যই, অ বাবা দুমুখে এক কথা, অবশ্যই।
একজন লিখেছে Manisha ma'am share done, thank you so much.
Screenshot, স্ক্রিনশট, ঝটপট স্ক্রিনশট।
আচ্ছা একটু স্ক্রিনশট দাও, আরো একবার অফারটা বলে দাও, এখানে নতুন অনেকে জয়েন করেছে, একটু বলো।
আচ্ছা, ও নতুন অনেকেই জয়েন করেছে, তাহলে শুনে নাও আজকের এই সুন্দর লাইভটা যারা শেয়ার করবে, তিনজনের সাথে শেয়ার করবে প্লাস নিজের প্রোফাইলে শেয়ার করবে, টোটাল চারটে শেয়ার হচ্ছে।
হ্যাঁ একটু বলো।
যে বা যারা প্রথম দশজন, প্রথম দশজন যারা শেয়ার করবে নিজের প্রোফাইলে প্লাস তিনজনের সাথে জাস্ট একটা লাইভ শেয়ার করতে কি লাভ, মানে কি সমস্যা, একটা লাইভ তিনটে শেয়ার করে দিয়ে নিজের প্রোফাইলে শেয়ার করে দিয়ে তোমরা কিন্তু নিজের করে নিতে পারবে একটা এয়ারবাডস। তো কেন করবে না, ঝটপট করে শেয়ার করো। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখো পিন কমেন্টে দেওয়া আছে, সেখান থেকে তোমরা সেভ করো, সেভ করে আমাদেরকে দুটো স্ক্রিনশট পাঠাও যে নিজের প্রোফাইলে ডান আর তিনজনের সাথে শেয়ার ডান, তো তোমরা কিন্তু পেয়ে যেতে পারো যদি প্রথম দশ জনের মধ্যে হও তো।
হুম
তাই তাড়াতাড়ি স্ক্রিনশট নাও শেয়ার করে। চলো কালেকশনে ফিরি আমরা আবার।
এইটা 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 এটা পড়েছিলে তুমি, হ্যাঁ পড়ো পড়ো।
হ্যাঁ আমরা তাও আরেকবার ধরে দেখিয়ে দিই। এই হচ্ছে কালেকশন।
এটা ওই সাড়ে তিন গ্রামের মধ্যেই চলে আসবে। আচ্ছা অনেকে মনে হয় স্ক্রিনশট পাঠাচ্ছে, একটু দেখো তো পল্লবী, চেক করে নাও।
ইয়েস ইয়েস,
আচ্ছা ওটা একটা আলাদা, তুমি যেরকম এটা বানিয়েছো ওইটা একটা আলাদা এ করে রেখে দাও তো, যারা যারা সেন্ড করছে, কেননা একদম আমরা যেটা মুখে বলি সেটা করে করে থাকি।
যেগুলো যেগুলো একদম যেগুলো ঠিক মানে না আবার একদম, আর এটাও ঠিক যে অবশ্যই কিন্তু প্রপার ওয়েতে করতে হবে, নিজের প্রোফাইলের স্ক্রিনশটটাও দিতে হবে যে আমার প্রোফাইলে শেয়ার ডান, আর যে তিনজনের সঙ্গে শেয়ার করছো সেই স্ক্রিনশটটা, এই প্রপার যদি এই স্ক্রিনশটটা আমরা পেয়ে যাই সেইভাবেই কিন্তু প্রথম দশজন কাউন্ট হবে, ঠিক আছে? আর অবশ্যই কিন্তু তোমরা পেয়ে যাবে, কারণ ওখানে আমরা প্রথমেই দেখিয়ে দিয়েছি, আবারও দেখিয়ে দিচ্ছি যে আমাদের কিন্তু এখানে ইয়ারবাডস রেডি আছে, এমন নয় যে আমরা শুধু বলছি বাট পাঠাবো না, না সবাই ভেরি নাইস,
স্ক্রিনশট ডান লিখেছে মনীষা ম্যাম। মৌসুমী ম্যাম আপনি শেয়ার করেছেন তো, আপনি একটু স্ক্রিনশটটা পাঠান। অনামিকা ম্যাম লিখেছে শেয়ার ডান। আচ্ছা স্ক্রিনশটটা একটু পাঠিয়ে দিন,
একদম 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 স্ক্রিনশটটা পাঠিয়ে দিন।
স্ক্রিনশট পাঠান আর গিফট নিজের করে নিন।
অলরেডি তিনজন পেয়ে গেছে, আরো আমাদের কাছে সাতটা আছে। তো চটপট যারা আছো অবশ্যই অন লাইভ, অন লাইভে যারা করছো করছো, তাছাড়াও যদি কেউ পরে দেখে করো অবশ্যই প্রথম দশ জনের মধ্যে আসতে হবে, এটা হচ্ছে ব্যাপার। স্ক্রিনশটটা প্রথম দশ জনের মধ্যে আসতে হবে। আহ চলো এবার নেক্সট কালেকশন আমরা তাহলে চলে যাই।
হ্যাঁ দারুণ লাগছে মডেলকে, thank you so much.
চলো ঈশা, thank you so much.
এইটা পড়ো, এইটা পড়ো,
আর যেটার ওয়েট চলে যাচ্ছে
অনামিকা ম্যাম আপনি একটু হোয়াটসঅ্যাপ করুন, স্ক্রিনশটটা নিয়ে হোয়াটসঅ্যাপ করুন।
ছ গ্রাম পাঁচশো আশি মিলি, যেটা দেখো ভীষণই সুন্দর একটা কালেকশন।
বাহ,
আমি আমি নিজেকে দেখতে পাবো না, আমি আফটার লাইফ দেখতে পাবো কি যে আমাকে কেমন লাগছে পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো সবাই বলে দিয়েছে তো মডেলকে খুব সুন্দর লাগছে,
Thank you thank you thank you. কিন্তু আমি বারবার তো এতগুলো পরবো না। এটার কিন্তু ওয়েট চলে যাচ্ছে মাত্র ছ গ্রাম আটশো সরি মাত্র ছ গ্রাম পাঁচশো আশি মিলি।
বাড়িয়ে বলে দিয়েছিলে।
ইয়েস, আমি একটু বেশি বলে দিয়েছিলাম। দেখো,
ও ও মিররে নিজেকে দেখবে কখন, যখন এই দিকে আস্তে আস্তে যাবে, ও আর নিজেকে সামলাতে পারবে না, ও দেখবেই, ও ওগুলো পড়বে মানে ও মিররে নিজেকে দেখবে না, এটা হবেই না।
ইয়েস ইয়েস, কারণ এগুলো আমি পরেছি। আসো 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 ঈশা, আসো তাড়াতাড়ি, ঈশা আসো তাড়াতাড়ি। আমি তো নিজেকে এটা অলরেডি আমার আজকে পরে রিল হয়ে গেছে, আমি নিজেকে অলরেডি দেখে নিয়েছি, কিন্তু তোমাদেরকেও দেখাই।
এইটা ও মাই গড, এইটা এইটা জাস্ট অসাধারণ লাগছে। পল্লবী লিখেছে আমি কি করতে পারি শেয়ার, আমি আমিও কি পাবো অফারটা? পল্লবী তোমার নামে একজন কমেন্ট করেছে, দেখো তোমার নামে তোমার মতোই দেখতে, এটা কে হতে পারে?
তোমার মতনই দেখতে।
আমাদের পল্লবীর মতো দেখতে দেখতে পাচ্ছি আমি এখানে কমেন্টটা দেখে। হোয়াটসঅ্যাপে শেয়ার করলেই হবে, হোয়াটসঅ্যাপে, হ্যাঁ হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা শেয়ার করতে হবে।
আচ্ছা, স্ক্রিনশট গুলো শেয়ার করতে হবে, যে নিজের প্রোফাইলেও শেয়ার ডান, প্লাস আপনার তুমি তিনজনের সঙ্গেও লাইভে শেয়ার করে দিয়েছো।
আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি, হোয়াটসঅ্যাপে মানে লাইভটা শেয়ার করলে হবে কি, ওটা জিজ্ঞেস করছে তিনজনকে, তিনজনকে
ও না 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 না, সেটা নয়, সেটা নয়, হ্যাঁ লিঙ্ক শেয়ার করতে হবে, লিঙ্কটা তিনজনকে শেয়ার করতে হবে।
লাইভের লিঙ্কটা তিনজনকে শেয়ার করে নিজের প্রোফাইলে শেয়ার করে জাস্ট স্ক্রিনশটটা দিতে হবে।
একদম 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 একদম, সেটা মেসেঞ্জারে করলেও হবে, সেটা হোয়াটসঅ্যাপেও কারোর সঙ্গে করলে হবে, কিন্তু তিনজনের সাথে আমাদের লাইভের লিঙ্কটা যেন শেয়ার হয় সেটা যাতে দেখা যায়, এই হচ্ছে ব্যাপার।
সে তুমি যেখানেই খুশি তুমি তিনজনকে শেয়ার করলেই হবে।
এইটা ভীষণই সুন্দর। আর যেটার ওয়েট চলে যাচ্ছে, কত যেন ওয়েট ছিল?
বারো গ্রাম।
বারো গ্রাম। ইয়েস, এটার ওয়েট ছিল বারো গ্রাম।
পড়ো পড়ো, অসম্ভব সুন্দর তেঁতুল পাতা মোটিভের সাথে বল বলের একটা কাজ রয়েছে।
দেখো অসম্ভব সুন্দর, এটা একদমই ইউনিক। যারা একটু সাবেকি থেকে একটু ইন্দো ওয়েস্টার্নে যেতে চাইছো বাট গোল্ডের কিছু পড়তে চাইছো, পার্টি ওয়্যার, এটা তার জন্য একদম পারফেক্ট।
হুম,
আচ্ছা, নেক্সট চলে যাচ্ছে একটা ভীষণই সুন্দর ক্রাউন চোকার। ওয়েটটা একটু দেখে নি।
এতদিনে যে কতজন মানে পাগল করে দিচ্ছিল, ক্রাউন চোকার দেখাও, ক্রাউন চোকার দেখাও, ডেলি ডেলি, কালকে ইভেন কমেন্ট করেছে, তো তারা আজকে কোথায়,
ইয়েস, আজকে ক্রাউন চোকারের একদম ভরিয়ে দিয়েছে আমরা, তাই তো?
তারা কোথায় আজকে?
ক্রাউন চোকার লাভার কোথায় তোমরা? দেখো একটা ভীষণই সুন্দর ক্রাউন চোকার আমি পরে নিয়েছি।
এখানে আরেকজন নেহার নামে কেউ একজন কমেন্ট করেছে, কি নেহা তোমার মতো, দেখো আমার নামেরই কাউকে আমি খুঁজে পাই না, সবার নামের আছে কিন্তু আমার নামটা আলাদা।
আমার নামেও পাই না, আমার নামেও পাই না, এটাই হচ্ছে ব্যাপার।
দেখলে কত মিল তোমার আর আমার, আমাদের নামের কাউকে খুঁজে পাচ্ছি না।
দেখো এত সুন্দর চোকারটার ওয়েট যাচ্ছে,
লিখেছে মুঝে ভি খেলনা হ্যায় ইয়ে ওয়ালা গেম। ওকে,
खेल लीजिए, आपको भी मिल जाएगा गिफ्ट।
চলো।
এটার ওয়েট যাচ্ছে কুড়ি গ্রাম সাতশো কুড়ি মিলি, একটা কুড়ি গ্রামের চোকার, ভীষণই সুন্দর, দেখে মনে হবে আরো বেশি হেভি, বাট না, এটা কুড়ি গ্রামের একটা চোকার যেটা খুবই সুন্দর। আচ্ছা, নেক্সট আমি দেখাই, কারণ ফটাফট আজকে লাইভের টাইমটাও যদিও তাড়াতাড়ি বাড়ছে, তো আমি নেক্সট একটা চলে যাই।
হুম
এটা কিন্তু দেখে কেউ বলবে না যে একুশ গ্রামের,
একুশ, আমি ভাবলাম বত্রিশ।
এটা একুশ গ্রাম দুশো কুড়ি মিলি। আর যেটা দেখো, আমার যদিও সরু গলা, এটা যাদের ভরা গলা হবে এত ভালো লাগবে পরলে।
সঙ্গীতা ম্যাম লিখেছে শেয়ার ডান। আচ্ছা, শেয়ার করেছো, একটু স্ক্রিনশট দাও, নিচে পিন পোস্ট করা আছে নাম্বারটা, একটু স্ক্রিনশট দাও আর জিতে নাও সুন্দর সুন্দর গিফট।
স্ক্রিনশট স্ক্রিনশট, চটপট চটপট, ইয়েস। এই দেখো, আচ্ছা গিফট হিসেবে এগুলো ধরো না প্লিজ, গিফট কিন্তু ওদিকে রাখা, যারা পরে জয়েন করছো লাইভে প্লিজ বলে দিই গিফট, হ্যাঁ এগুলো এগুলো গিফট না, তাহলে আর এসআর জুয়েলার্স এসআর জুয়েলার্স থাকবে না।
হ্যাঁ, গিফট কিন্তু এখানে আছে। হ্যাঁ, অনেকে ভাববে না যে গিফট হিসেবে চোকার গুলো, না না, গিফট এখানে রাখা আছে, এখানে গিফট রাখা আছে তোমাদের জন্য, কেমন?
ইয়েস, আচ্ছা তো এই হচ্ছে ব্যাপার। আচ্ছা আমি আরো একবার বরং একবার বলে দিই, রিপিট করে দিই, যারা নতুন জয়েন করছো জানো না, কোনো পারচেসে গিফট না।
হুম হুম হুম
আজকের লাইভটা শেয়ার করো নিজের প্রোফাইলে আর বাকি তিনজনের সঙ্গে শেয়ার করো, টোটাল চারটে শেয়ার, যার স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে শেয়ার করে দাও, বাস তারপরে নিজের করে নাও একটা সুন্দর এয়ারপডস। চলো, এটা হচ্ছে একুশ গ্রাম দুশো কুড়ি মিলির, একুশ গ্রাম দুশো কুড়ি মিলির চোকার, ভীষণ ভীষণই সুন্দর। আচ্ছা এটা হচ্ছে নেক্সট কালেকশন, আমি যাই এবার, এটা দেখানো হয়ে গেছে। যা হ্যাঁ এটাও বলি, যাদের
একজন লিখেছে দিদি তোমাদের দোকানে যাব, নিশ্চয়ই সকলকে welcome.
always welcome, always welcome.
Address বলে দাও তাহলে যদি আসতে চায়।
অ্যাড্রেসটা আমি আবারও বলে দিই, ডোমজুড় থানা থেকে দুপা হাঁটলেই তোমরা পেয়ে যাবে Domjur Station Road, আর সেখানেই তোমরা পেয়ে যাবে আপাড়া মন্দির, যার একদম গা লাগোয়াই আছে হচ্ছে আমাদের S R Jewellers Domjur.
Online delivery.
Online delivery তো অবশ্যই অ্যাভেলেবেল, যেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল সেখানে অনলাইন ডেলিভারিও অ্যাভেলেবেল। তো
পনেরো গ্রামে সীতাহার হবে, আট গ্রামে সীতাহার চলে আসছে, পনেরো গ্রামে হবে না?
পনেরো গ্রাম তো অনেক বেশি বলে ফেলেছো, পনেরো গ্রামের সীতাহারগুলো দেখবার মতো, তবে আজকে দেখাতে পারবো না, একটু বাকি।
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
এখনো ছ ছটা ক্রাউন চোকার যেগুলো এদিকে আমাকে টানছে।
ঠিক আছে, তুমি এটাই আগে দেখো না, করো।
হ্যাঁ প্লিজ, ভীষণ সুন্দর, কিন্তু এটার ওয়েট কত, যেটা মেনশন নেই, ওয়েট কত?
ভাবছিলাম খুব সুন্দর collection, thank you so much. এটার নতুন স্টক এসেছে তো এগুলো, এটার ওয়েট কত?
এটা এটা কি অসম্ভব সুন্দর,
তোমার ভিডিও খুব ভালো লাগে, thank you so much.
এটা এত সুন্দর কেন?
এটা কত?
Thank you thank you.
পঁচিশ
এটা পঁচিশ কি বলছো?
নাকি পঞ্চাশ? পঁচিশের ডবল পঞ্চাশ,
সত্যি তাই? হ্যাঁ আমার তো দেখে তাই মনে হচ্ছে। এ তেত্রিশ গ্রাম, তেত্রিশ গ্রামকে পঁচিশ বানিয়ে দিয়েছে,
তবুও তেত্রিশ। আর আমি কোথায় ভেবেছি পঞ্চাশ, মানে কভারেজটা ওরকমই, পঞ্চাশ গ্রামেরই কভারেজ।
পঞ্চাশ এক্স্যাক্টলি। কারণ এই দেখো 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 দেখো,
কভারেজ দেখো, ও মাই গড।
ঠিক আছে, কেমন লাগছে আমার?
দুজনকে বললাম দুদিক দিয়ে গলাটাও ধরতে, দুজনকে বললাম দুদিক দিয়ে গলাটা ধরতে, সেটা তো আর ধরলে না।
একটু আয়নাটাকেও দেখিয়ে দে না। আচ্ছা আমি একটু দেখে নিই। ও মাই গড, কি ভালোই না লাগছে, ভীষণ সুন্দর, একদম নতুন স্টকে এসেছে তেত্রিশ গ্রামের মধ্যে, যেটা আমাদেরকে আমাদের দেখে মনে হচ্ছিল
হাতে একবার ধরো দেখি হাতটা কেমন লাগে।
আমাদের
মা চাপা পড়ে গেছে, হাত চাপা পড়ে গেছে।
আমাদের আমার হাতটাই চাপা পড়ে গেছে, দেখো হাতটাই চাপা পড়ে গেছে।
এইভাবে ভেবো না জোর, হাতটা বেবিদের মতো ছোট।
তেত্রিশ গ্রামে এত সুন্দর গলা ভরা একটা চোকার।
আমি মে মাসে যাব তোমাদের দোকানে দু হাজার ছাব্বিশে, ঠিক আছে? ততক্ষণে তো অনেক সোনার দাম বেড়ে যাবে।
বুঝে গেছি শুভ কাজ, বুঝে গেছি শুভ কাজ, কিন্তু ততদিনে সোনার দামটা অনেক বেড়ে যাবে, একটু টুকটুক করে নিয়ে নেওয়া ভালো।
অনলাইনে বুকিং করেই রাখতে পারো। বুকিং এ দু রকমের প্রসেস রয়েছে, টেন পার্সেন্ট দিলেই কালেকশন বুকিং থাকবে, আর সেভেন্টি ফাইভ পার্সেন্ট দিলে সোনার দাম লক থাকবে।
ইয়েস ইয়েস,
প্রতিদিন তোমাদের লাইভে জয়েন করি, মনীষা ম্যাম লিখেছে। হ্যাঁ ম্যাম, আমি জানি, আপনার নামটাও আমার মানে মনে আছে, কেননা যারা লাইভে ডেলি কমেন্ট করে তাদের নামগুলো মনে থাকে আমার।
মনে আছে। আচ্ছা দেখো নেক্সট, এক্স্যাক্টলি ওয়াও।
এটা জাস্ট ওয়াও, তিয়াশা ম্যাম লিখেছেন।
কোনটা ওয়াও নয় আমাকে একটু বলো তো, আমি নিজেও ওয়াও।
আমাদের মডেল নিজে পাগল হয়ে গেছে কালেকশন দেখে, কি বলে কি বলবে।
আচ্ছা সত্যি আমি আজকে পাগলই হয়ে গেছি, প্রত্যেকটা কালেকশন
ও ওকে দেখে আমি বুঝতেই পারছি ও আজকে মুগ্ধ হয়ে গেছে, কি মানে কি করবে ও বুঝতে পারছে না এত কালেকশন দেখে।
আমি সত্যি মুগ্ধ হয়ে গেছি, আমি সত্যি মুগ্ধ হয়ে গেছি। আমি যখনই এত সুন্দর সুন্দর কিছু কালেকশন পাই, আমি না নিজেকে দেখে নিজে অবাক হয়ে যাই যে বাহ, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
বাহ,
এটাও কিন্তু অ্যাপ্রক্স তেত্রিশ গ্রামের মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
এটা কত?
তেত্রিশ গ্রাম, ইয়েস, একদমই বেশি না আমরা যতটা ভাবছি।
ও মাই, ও কি চোখ ধাঁধানো কালেকশন,
ইয়েস। আচ্ছা নেক্সট আরেকটা আছে একটু লাইট ওয়েটের মধ্যে, যেটাও ভীষণ সুন্দর। আমি আগে গলায়, ও বারো গ্রাম, আমরা তো ভাবলাম
বারো গ্রামের কভারেজ। যারা কিন্তু আগে এটা এটা অনেকেই আমাকে লাইভে বলে বা শোরুমে এসে বলে যে যারা, এটা অনেকে বলে যে যারা আগে বিয়ে করেছে তাদের লস হয়ে গেছে, কিন্তু একদমই লস না, তারা এক্সচেঞ্জ করে নিজের করে নিতে পারবে তো কালেকশন।
আমরা তো ভাবলাম পনেরো কুড়ি গ্রাম, পনেরো গ্রাম সত্যি। ও হ্যাঁ, এক্সচেঞ্জ ভ্যালু, এক্সচেঞ্জ, হ্যাঁ তোমরা পাও।
অনেকে বলে যে আগে বিয়ে করে লস হয়ে গেছে, কিন্তু এটা ভুল।
না না, তোমরা ওল্ড গোল্ড এক্সচেঞ্জ এখানে পেয়ে যাবে, এখানে অ্যাভেলেবেল আছে, এক একটুও বাদ যায় না।
অনলাইনে নিলে কি আপনারা ইন্স্যুরেন্স করে পাঠান? অবশ্যই, কালেকশন যা যায় সমস্ত মানে সমস্ত কিছু ইন্স্যুরেন্স হয়েই যায়।
এই ডিজাইনটাও কি সুন্দর, আমি দেখতেই থাকছি সুন্দর করে একটা।
আচ্ছা, অ্যাকচুয়ালি আমি মুম্বাইতে থাকি তো, আচ্ছা কোনো অসুবিধা নেই। আচ্ছা বুঝতে পেরেছি, আপনি মুম্বাইয়ে থাকেন, যখন এখানে আসবেন তখন মানে দু হাজার ছাব্বিশে তখন শোরুমে আসবেন।
ওকে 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 ওকে, হ্যাঁ হ্যাঁ,
আপনার মুম্বাইতেও কালেকশন চলে যাবে, অনেকের চলে যাচ্ছে। এখানেই একজন লাইভে আছে আমাদের সাথে, প্রমিতা ম্যাম, পাঞ্জাবে, পাঞ্জাবেই কালেকশন চলে গেছে। ম্যাম মনে হচ্ছে লাইভটা দেখছে, যদি থাকেন তো আমাকে একটু কমেন্ট করে জানাবেন।
এক্স্যাক্টলি
আচ্ছা অফারটা আরো একবার বলে দাও।
এক্স্যাক্টলি, হ্যাঁ।
আচ্ছা কালেকশন গুলো আরো একবার দেখিয়ে দিই।
আরে অফার না, ধামাকেদার, ধামাকেদার আজকের একটা গিফট মানে তোমরা পেয়ে যাবে, যেটা আমি আবারও বলে দিচ্ছি, আমি নিজেই লাফালাফি করছি, যেটা হচ্ছে তোমরা তোমাদের প্রোফাইলে শেয়ার করো।
লাফালাফি করছে, তুমি বলে দাও। এই তুমিও কিন্তু শেয়ার করেছো।
এই তাহলে আমি কি পাবো?
তো ব্যাপার হচ্ছে যে তোমরা নিজেদের প্রোফাইলে লাইভটা আজকে শেয়ার করো আর বাকি তিনজনের সঙ্গে শেয়ার করো। সেই দুটো স্ক্রিনশট আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও। প্রথম দশ জনের মধ্যে কিন্তু তুমিও হয়ে যেতে পারো সেই লাকি ড্র উইনার, যে এই হেডফোনটা পেয়ে যেতে পারো, ব্লুটুথ হেডফোন এয়ারপডস আর কি, নিজে করে নিতে পারবে চটপট। কতজন হয়েছে? কতজন হয়েছে? পাঁচজন অলরেডি ডান আমাদের লাকি ড্রয়ে, পাঁচজন অলরেডি ডান। আর পাঁচটা পড়ে আছে, আর পাঁচটা গিফট পড়ে আছে।
Manisha ma'am লিখেছে ওয়াও, রিয়া ম্যাম লিখেছে hi hello।
Hello but hello, এটাও খুব সুন্দর।
টাইচেন দেখাও দিয়ে আজকে যে আমাদের ক্লোজ টাইম অলরেডি হয়ে গেছে, তবু আমরা লাইভে আছি।
আজকে হবে না, লাইভে আছে এক্স্যাক্টলি। কুড়ি গ্রাম পাঁচশো চল্লিশ মিলির আর এক্স্যাক্টলি কুলো মোটিভের এই ক্রাউন চোকারটা দেখো, এটাও ভীষণ সুন্দর, তাই না ঈশা?
ফুলো মোটিভের এটা আবারও কিন্তু নতুন স্টকে এসেছে, আমার মনে আছে এখনো।
ইয়েস,
তুমি এটা একবার পরে ফার্স্ট রিল বানিয়েছিলে, তারপর থেকে যে এটার কি ডিমান্ড কি বলবো,
পরেছিলাম, হ্যাঁ, প্রচুর প্রচুর ডিমান্ড। আর এটাও কিন্তু একটা ইন্দো ওয়েস্টার্ন প্যাটার্নের, এটাও খুব সুন্দর, এটাও ভীষণ সুন্দর আর খুবই ইউনিক, যার ওয়েট চলে যাচ্ছে কিন্তু আঠেরো গ্রাম চারশো ষাট মিলি।
ভীষণ ইউনিক ডিজাইন,
ইয়েস, আমি এটাও শেয়ার করে দিলাম। এক এক করে আমি প্রত্যেকটাই আজকে গলায় ধরে দেখিয়ে দিয়েছি, তাই কেউ নালিশ করতে পারবে না কোনটার কতটা কভারেজ, আমি প্রত্যেকটা দেখিয়ে দিয়েছি।
জাস্ট ওয়াও, একদমই তাই, জাস্ট ওয়াও কালেকশন।
এইটাও কিন্তু বারো গ্রাম দুশো কুড়ি মিলির, এইটাও কিন্তু বারো গ্রাম দুশো কুড়ি মিলির একটা ক্রাউন চোকার দেখো, যেটাও ভীষণই সুন্দর। আর বাটারফ্লাই আছে একটা এত বড়, এত সুন্দর, মানে কি বলবো, আমার তো মনে হচ্ছে চারিদিকে বাটারফ্লাই বাটারফ্লাই হচ্ছে, কারণ আজকের গিফট, আজকের কালেকশন।
বালা দেখান আজকে একদম পসিবল হবে না, আমি অন্যদিন দেখিয়ে দেবো।
আজকে কিন্তু ক্রাউন চোকার গুলো ছাড়াও আমরা এতক্ষণ যে ক্রাউন চোকার দেখাচ্ছি সেগুলো ছাড়াও কিন্তু কিছু কালেকশন আজকের আছে ঈশা।
এগুলো কালকে দেখিয়ে দেবো, আজকে আর হবে না।
কঙ্কনের কালেকশন এগুলো আর আজকে হবে না, কালকে দেখানো হবে।
ইয়েস, কিন্তু সেটা আজকে আর পসিবল না, কারণ ভীষণই সুন্দর, ডিটেলসে তোমাদের সঙ্গে শেয়ার করব।
মাত্র তেরো গ্রাম থেকে স্টার্টিং আছে।
ইয়েস, এটাই হচ্ছে ব্যাপার। তো আজকের লাইভটা অলরেডি কিন্তু পাঁচজন শেয়ার করে ফেলেছে সবার সাথে,
এখানে পঁচিশ জন আছে লাইভে, তো তুমি একটু বলে দাও,
তাহলে পঁচিশ জনের মধ্যে দশ জন এখনো হলো না। আরে পঁচিশ জন, শুনে নাও শুনে নাও, আজকে এটা লাকি ড্র, এমন নয় যে আজকে প্রোডাক্ট নিলে মানে তোমরা কালেকশন তোমাদের নিজের করলে তবে গিফট পাবে না।
যারা করবে না তারা মিস করবে।
আজকের এই লাইভটা জাস্ট নিজের প্রোফাইলে শেয়ার করো আর বাকি তিনজনের সঙ্গে আরো শেয়ার করে দাও, তাহলে টোটাল চারটে শেয়ার হলো, নিজের প্রোফাইল প্লাস বাকি তিনজনের সাথে টোটাল চারটে শেয়ার।
তোমরা কি বসে বসে আমরা আমরা করছো?
সেই শেয়ারটা করলেই জাস্ট দুটো স্ক্রিনশট পাঠাও যে নিজের প্রোফাইলে শেয়ার ডান, বাকি তিনজনের সাথে শেয়ার ডান, তাহলে কিন্তু তোমরা নিজের করে নিতে পারবে এই এয়ারপডসটা। অলরেডি পাঁচজন করেও নিয়েছে, তাই ঝটপট শেয়ার করো আজকের লাইভ, বাকি তিনজনের সাথে প্লাস নিজের প্রোফাইলে পেয়ে যাও এয়ারপডসটা।
মডেলকে আগে গিফট দেবেন।
প্লিজ প্লিজ পাবলিকের পাবলিকের
আচ্ছা, তার আগেই আমাদের এখানে আমাদের এখানে দুজন বলে দিয়েছে যে ওদেরও নাকি গিফট চাই।
না না পাবলিকের রিকোয়েস্ট, ভিউয়ার্সদের রিকোয়েস্ট রাখা হোক, পাবলিকদের রিকোয়েস্ট।
তাহলে আমি আমি যে ডেলি লাইফ শেয়ার করি, তাহলে আমার কটা গিফট বলো তো মাসে?
আচ্ছা, নাইস কালেকশন লিখেছে, thank you so much.
Thank you, thank you so much.
আমার গিফটটা ডিউ আছে। আচ্ছা ম্যাম, আপনি একটু হোয়াটসঅ্যাপ করুন, আপনার গিফট ডিউ রয়েছে, তুলিকা ম্যাম লিখেছে, আপনি একটু হোয়াটসঅ্যাপ করুন।
আচ্ছা চলো তাহলে আজকের লাইভটা এখানে এন্ড করছি। আজকের এন্ড করার পরেও কিন্তু কাউন্টিং থাকবে, দশ জন হয়ে গেলে আমরা মেনশন করে দেবো কমেন্ট বক্সে যে আমাদের lucky draw winners selection done, ঠিক আছে? প্রথম দশ জনের মধ্যে পাঁচজন অলরেডি ডান। আবারও একবার রিপিট করে দিচ্ছি, আজকের লাইভটা শেয়ার করো নিজের প্রোফাইলে প্লাস তিনজনের সাথে, আর পেয়ে যাও একটা এয়ারপডস জিতে নেওয়ার সুযোগ উইদাউট এনি পারচেজ। দেখা হচ্ছে নেক্সট লাইভে খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি কি আগামীকালই দেখা হবে ঠিক রাত সাড়ে আটটায়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
ফ্রন্ট ক্যামেরা করলে আমি ঘুরবো কি করে?
সেরা ডিজাইনের সেরা গহনা, ন্যায্য দাম, ডোমজুড়ের বুকে একটাই নাম, S R jewellers Domjur.
S R jewellers Domjur.